নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সয়াবিনের সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ বানাবো সয়াবিন ভাপা, যেটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। সয়াবিন ভাপা বানানোর জন্য আমাদের এখানে সয়াবিনের প্রয়োজন, তাই কয়েকটা সয়াবিন নিয়েছি, প্রায় একশো থেকে দেড়শো গ্রাম মতো। এবার সয়াবিনটা সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য আমি আগে থেকেই গরম জল বসিয়ে রেখেছিলাম। এবার সয়াবিনগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে সয়াবিনটা এক থেকে দু মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। এইভাবে ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে জল ছেঁকে সয়াবিনগুলো তুলে নিতে হবে। এরপর ঠান্ডা পরিষ্কার জল দিয়ে সয়াবিনগুলো ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবার সয়াবিনের জল এইভাবে হাত দিয়ে চেপে বের করে মিক্সিং জারে নিয়ে নিতে হবে। এবার এইগুলো গুঁড়ো করে নিতে হবে। ঠিক এই রকম গুঁড়ো করে নিলেই হবে, এর থেকে বেশি মিহি পেস্ট করার দরকার নেই। এরকম একটু দানা দানা থাকবে, এইরকম গুঁড়ো করে নেবেন। এরপর এরকম একটা বোল নিয়েছি। এবার গুঁড়ো করে রাখা সয়াবিন এর মধ্যে ঢেলে নিতে হবে। এরপর অ্যাড করে দেব আবারও স্বাদ মতো নুন, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। আপনারা যদি এটা নিরামিষ দিনে বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপও করে দিতে পারেন। সবশেষে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি।
এবার সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমাদের কয়েকটা চাল কুমড়োর পাতা লাগবে। তবে আপনাদের কাছে যদি চাল কুমড়োর পাতা না থেকে থাকে সেক্ষেত্রে লাউ পাতা কিংবা কলা পাতাতেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তবে চেষ্টা করবেন চাল কুমড়ো বা ছাঁচি কুমড়োর পাতা নেয়ার। এবার এই পাতাগুলো ভালোভাবে একটা প্লেটের মধ্যে বিছিয়ে নিতে হবে। এবার মিক্স করে রাখা সয়াবিন এই পাতার মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক পাতার মাঝ বরাবর এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। আবারও সামান্য পরিমাণে তেল ওপর থেকে দিয়ে দিলাম। এবার পাতাগুলো এইভাবে ভালোভাবে ফোল্ড করে নিতে হবে যাতে সয়াবিন একটুও না বেরিয়ে যায়। এইভাবে পাতাগুলো মুড়িয়ে নিয়ে এবার একটা সুতো দিয়ে খুব ভালোভাবে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে সুতো দিয়ে বেঁধে নিয়েছি যাতে সয়াবিনের পুর কোনো রকমভাবেই বাইরে বেরিয়ে না আসে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এবার তেলটা কড়ার চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা কড়ার মধ্যে বসিয়ে দিতে হবে। এইভাবে একটু এপিট ওপিট উল্টে দিয়ে ঢেকে রেখে দেব দু থেকে তিন মিনিটের জন্য।
দু মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও অপর সাইডটাও উল্টে দিতে হবে। আর এটা খুব সাবধানে করে নিতে হবে। পাতাগুলো যেহেতু খুব নরম পাতা, তাই পুরটা বেরিয়ে আসতে পারে। উল্টে দেওয়ার পর আবারও দু মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। দু মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও এপিট ওপিট আরও এক থেকে দু মিনিট ভেজে নিতে হবে। ঠিক এই রকম ভাজা হয়ে আসলে এবার এটা কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এবার এই সুতোগুলো একটা কাঁচি দিয়ে কেটে ফেলে দেব। সুতোগুলো সব কেটে ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন পাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ভেতরে যে সয়াবিনের পুরটা ছিল সেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সমস্ত মিশ্রণটা হালকা ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এর কিন্তু পাতাগুলো একইভাবে মেখে নিতে হবে, পাতাগুলো ফেলানোর কোনো রকম প্রয়োজন নেই। চাল কুমড়োর পাতার একটা নিজস্ব টেস্ট থাকে, তাই চাল কুমড়োর পাতা দিয়েই বানালে এই সয়াবিনের ভাপা একটা আলাদা রকম টেস্ট আসে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পাতাগুলোও খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এবার একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আবারও কুচিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। এবার এটা আপনারা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।